তিনটা বল মারতে হবে হচ্ছে যে টাইগারে, তিনটা ফেলতে পারলে দুইটা। Okay ready? এস ধর তো, কর ভিডিও কর দে।
আবার হ্যাঁ
হ্যাঁ রে বুঝছি, ওটা পিছের থেকে আইছে, রাখ। তোরা ভালো ব্যবসা শুরু করছিস, লাগে না কিছু না, মাঝখান থেকে তোকে লাভ হচ্ছে। লাগাই স্যার বয়সকে, দরকার হলে পাঁচশো টাকা দিয়ে এক টাইগার খাবো আজকে, দাঁড়া। ওরা ইস দে আরো আরো আন, দাঁড়া
না না রাখেন,
বাবা আমি একটা মারি, বাবা আমি একটা মারি।
আসি, দাঁড়া,
পাইলেন না।
বাবা আমি একটা মারি। না,
মার মার মার।
আমি পারবো না।
আচ্ছা তুই তুই শেষ, সর্বশেষ মার। আর একটা দাও। এই কাকা সরেন। এ ডিরেক্ট ডিরেক্ট লাগতেইছে না, আমার উল্টা মেরে তো লাগছে। একশো টাকা লস।